শেখ হাসিনা চরিত্রে অভিনয় করছেন না অপু বিশ্বাস পরিচালক সালমান হায়দারের নতুন সিনেমায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন না সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস যদিও চলতি বছরের শুরুতে মাত্র একশো টাকার বিনিময়ে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়ে নেটিজেনদের দৃষ্টি কেড়েছিলেন অভিনেত্রী চলতি বছরের জানুয়ারিতে শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় শেখ হাসিনার হাসু চরিত্রে অভিনয়ের জন্য মাত্র একশো টাকায় চুক্তিবদ্ধ হয়ে সিনেমাতে অভিনয়ের জন্য রাজি ছিলেন অপু তবে এখন আর এ সিনেমার সঙ্গে যুক্ত নেই তিনি এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে অপু বিশ্বাস বলেন জানুয়ারিতে চুক্তিবদ্ধ হয়েছিলাম কিন্তু তার এক মাস পরেই প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল পায়নি তাই ফেব্রুয়ারি মাসেই সিনেমা থেকে সরে দাঁড়ায় অপু বিশ্বাস আরও বলেন ফেব্রুয়ারি মাসেই প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিই সিনেমাটিতে অভিনয় আমি করছি না গণমাধ্যমে বিষয়টি না জানার কারণে কোনো খবর প্রকাশ হয়নি জানলে হয়তো আরও আগেই জানতে পারতেন সিনেমাটিতে আমি আর অভিনয় করছি না প্রসঙ্গত শেখ রাসেলের আর্তনাদ সিনেমার গল্প এগিয়ে গেছে বঙ্গবন্ধু পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে সিনেমাটি কবে শুরু হবে এ বিষয়ে সিনেমার পরিচালকের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার ফোন বন্ধ পাওয়া গেছে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করছেন না অপু বিশ্বাস পরিচালক সালমান হায়দারের নতুন সিনেমায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন না ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস যদিও চলতি বছরের শুরুতে মাত্র একশো টাকার বিনিময়ে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়ে নেটিজেনদের দৃষ্টি কেড়েছিলেন অভিনেত্রী চলতি বছরের জানুয়ারিতে শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় শেখ হাসিনার হাসু চরিত্রে অভিনয়ের জন্য মাত্র একশো টাকায় চুক্তিবদ্ধ হয়ে সিনেমাতে অভিনয়ের জন্য রাজি ছিলেন অপু তবে এখন আর এ সিনেমার সঙ্গে যুক্ত নেই তিনি এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে অপু বিশ্বাস বলেন জানুয়ারিতে চুক্তিবদ্ধ হয়েছিলাম কিন্তু তার এক মাস পরেই প্রযোজক পরিচালকের কথা ও কাজের মিল পাইনি তাই ফেব্রুয়ারি মাসে সিনেমা থেকে সরে দাঁড়ায় অপু বিশ্বাস আরও বলেন ফেব্রুয়ারি মাসেই প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিই সিনেমাটিতে অভিনয় আমি করছি না গণমাধ্যমে বিষয়টি না জানার কারণে কোনো খবর প্রকাশ হয়নি জানলে হয়তো আরও আগেই জানতে পারতেন সিনেমাটিতে আমি আর অভিনয় করছি না প্রসঙ্গত শেখ রাসেলের আর্তনাদ সিনেমার গল্প এগিয়ে গেছে বঙ্গবন্ধু পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে সিনেমাটি কবে শুরু হবে এ বিষয়ে সিনেমার পরিচালকের সঙ্গে মুঠোখোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার ফোন বন্ধ পাওয়া গেছে